অবশেষে মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড দেওয়া হলো। তো এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা তোমরা প্রত্যেকেই দেখেছো, আমরা জানি প্রত্যেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো। তবে একটি বিষয় কিন্তু সবারই অজানা রয়েছে বা অনেকেই জানে। তো এই যে বিষয়টি, এই বিষয়টি হলো যে আমাদের কি কি ইনস্ট্রাকশন ফলো করতে হবে, অর্থাৎ এক্সামিনেশন সেন্টারে কোন কোন ডকুমেন্ট নিয়ে যেতে হবে, কি ডকুমেন্ট নিয়ে যাওয়া যাবে না, কি কি নিয়ম পালন করতে হবে, কোথায় কোথায় সিগনেচার করাতে হবে, সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওটি থাকছে। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই তোমরা যাবতীয় তথ্য বুঝতে পারবে। এবং এইখানে আমি তোমাদের যে জিনিসটি বলবো সেটি হলো, সবার প্রথমে তোমরা প্রত্যেকেই জানো যে ডাউনলোড কি করে করতে হয় অ্যাডমিট কার্ড। তো সবার প্রথমে আমরা আরেকবার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করা দেখাবো আমাদের কম্পিউটার থেকে। তোমরা দেখে নাও কি করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং যাদের যাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হয়েছে তারা এই জায়গাটি স্কিপ করতে পারো এবং স্কিপ করার পর পরের যে পার্টটি সেই পার্টটি দেখতে পারো। তো এইখানে সবার প্রথমে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য admit card download admit card for 7th SLST main, তো এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ তোমাদের সামনে এইভাবে খুলে যাবে। তো এখানে অনেক সময় সার্ভার এরর থাকে, সেই ক্ষেত্রে তোমরা বারবার রিফ্রেশ মারবে। তোমরা যখনই রিফ্রেশ করবে, রিফ্রেশ করতে করতে দেখবে যে একটা সময় কিন্তু তোমাদের এইভাবে একটি পেজ খুলে যাবে যে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার এবং তোমাদের ডেট অফ বার্থ দিতে বলবে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটি দিয়ে দেবে এবং ডেট অফ বার্থ দিয়ে দেবে। তো এইখানে আমরা সবার প্রথমে আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটি দেবো। দেওয়া হয়ে গেলে এখান থেকে ডেট অফ বার্থ চুজ করতে হবে। তোমরা যার ডাউনলোড করবে, অর্থাৎ যার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে তার ডেট অফ বার্থ এখানে চুজ করে নেবে। নিয়ে সোজাসুজি তোমরা লগ ইনে ক্লিক করে দেবে। লগ ইনে ক্লিক করার পরেও এখানে তোমাদের কিছুটা টাইম নেবে। আমি বললামই ওয়েবসাইট খুব স্লো থাকে, সেই জন্য কিছুটা টাইম নেবে, সেই টাইমটি দেবে। এবং অনেক সময় এইভাবে কিন্তু ইরোড চলে আসবে, can not reach this page. তো এইখানে তোমরা বারবার রিফ্রেশ করার চেষ্টা করবে, কেউ কিন্তু ব্যাক করবে না, তোমরা বারবার রিফ্রেশ করবে। রিফ্রেশ করলে দেখবে যে তোমরা একটা সময় মেন যে পেজে সেই পেজের মধ্যে লগ ইন হয়ে যাচ্ছ। লগ ইন হওয়ার পরে এখানে তোমরা দুইটি অপশন দেখতে পাচ্ছ, একটি হলো তোমাদের প্রিন্ট অ্যাপ্লিকেশন আর একটি হলো ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো আমরা যেহেতু আমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবো সেই জন্য এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবো। করার সঙ্গে সঙ্গে এইভাবে নতুন একটি পপ আপ খুলে যাবে এবং এইখানে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হবে। তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার প্রসেস আমরা তোমাদের দেখালাম। অ্যাডমিট কার্ডটি কিছুক্ষণের মধ্যে এইখানে ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমরা তোমাদের যে মেন বিষয়টি দেখাবো, যেটি আমরা প্রথমেই বলেছি যে তোমাদেরকে আজকে আমরা দেখাবো কি কি ইনস্ট্রাকশন দিচ্ছে madrasah service commission, অর্থাৎ তোমাদের এক্সামিনেশন সেন্টারে কি কি নিয়ে যেতে হবে, কি কি নিয়ে গেলে তোমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারবে এবং কোন কোন জিনিস নিয়ে যাওয়া যাবে না বা কি কি নিয়ম মানতে হবে বা কোন কোন নিয়ম বা কোন কোন বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে, সেই সমস্ত বিষয় জানবো। তো অ্যাডমিট কার্ডটি কিছুটা এইভাবে তোমাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। তো অ্যাডমিট কার্ডটি যখন ডাউনলোড হবে, ডাউনলোড হলে তোমরা এইখানে তোমাদের সমস্ত তথ্য দেখতে পারবে। তো আমি এখানে আমার যে কিছু তথ্য এখানে ব্লার করে দিয়েছি যাতে এই তথ্যগুলো কারো কাছে না যায়। তো তারপরে তোমরা এখানে তোমাদের ফটো দেখতে পারবে, নিচে সিগনেচার, আধার নাম্বার, তোমাদের রোল নাম্বার, সাবজেক্ট, ক্যাটাগরি, তার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন নাম্বার এবং এখানে তোমাদের নাম, তোমাদের জেন্ডার, তোমাদের মিডিয়াম, সমস্ত কিছুই এখানে রয়েছে, তোমাদের অ্যাড্রেস সমস্ত কিছুই এইখানে রয়েছে।
তো এই যে এডমিট কার্ডটি, এই এডমিট কার্ডটির দ্বিতীয় পার্ট কিন্তু এইখানে রয়েছে, তোমাদের সামনে রয়েছে দ্বিতীয় পার্টটি, এবং তার নিচে রয়েছে মেন যে ইনস্ট্রাকশন, যে ইনস্ট্রাকশন নিয়ে আমরা কথা বলবো সেই ইনস্ট্রাকশনগুলি। তো এইখানে সবার প্রথমে বলে দেওয়া আছে go through the admit card carefully, in case of any discrepancy inform the commission immediately. তো তোমাদের যে এডমিট কার্ড, সেই এডমিট কার্ডটিকে কেয়ারফুলি রাখতে বলা হচ্ছে এবং কোনো রকমের সমস্যা হলে কমিশনের সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করতে বলা হচ্ছে। তবে 2 নম্বর বলে দেওয়া হচ্ছে no examinee shall be allowed to enter the examination centre without the admit card. তো এডমিট কার্ড ছাড়া কিন্তু কোনো যে পরীক্ষার্থী তারা কিন্তু এক্সামিনেশন সেন্টারে ঢুকতে পারবে না, এটা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। তারপরে তোমরা যদি তার নিচের যে অপশনটি সেটি দেখো, অর্থাৎ 3 নম্বর অপশনটি দেখো, তাহলে এখানে বলে দেওয়া হচ্ছে carefully note the examination centre date and time of examination. তো তোমাদের যে এক্সামিনেশন সেন্টারের নাম, তার সঙ্গে সঙ্গে ডেট টাইম সমস্ত কিছু এখানে কেয়ারফুলি রাখতে বলা হচ্ছে বা দেখে নিতে বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে report to the examination centre 1 hour before. তো তোমাদের অবশ্যই 1 ঘন্টা আগে এক্সামিনেশন সেন্টারে যেতে হবে। 5 নম্বরে বলা হচ্ছে examination hall will be open 30 minute before. তো অর্থাৎ তোমাদের যে এক্সামিনেশন হল সেটি 30 মিনিট আগে, অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট আগে খুলে দেওয়া হবে। 6 নম্বরে বলে দেওয়া হচ্ছে take the allotted seat 15 minute before. তো অর্থাৎ তোমাদের যে সিট, যেই সিট তোমাদের জন্য ধার্য করা, সেই সিট কিন্তু তোমাদের 15 মিনিট আগে নিতে হবে। তারপর বলে দেওয়া হচ্ছে OMR sheet will be distributed, তোমাদের 10 মিনিট আগে কিন্তু তোমাদের যে OMR sheet, সেই OMR sheet দেওয়া হবে এবং কোশ্চেন বুকলেট দেওয়া হবে 5 মিনিট আগে। তারপরে 9 নম্বরে বলে দেওয়া হচ্ছে examiner will open the question booklet on ringing of bell. তো তোমাদের যখন বেল বাজবে তখনই কিন্তু তোমরা তোমাদের কোশ্চেন বুকলেটটি খুলতে পারবে। তারপরে 10 নম্বরে বলে দেওয়া হচ্ছে the OMR sheet has 2 copies, one হলো অরিজিনাল, অর্থাৎ প্রথমটি হলো অরিজিনাল কপি এবং দ্বিতীয়টি হলো কার্বন কপি বা ক্যান্ডিডেটস কপি। তো তোমাদের দুইটি OMR sheet দেওয়া হবে। আমরা যেমনটি দেখি একটির নিচে আরেকটি OMR sheet থাকে, তো সেইভাবেই তোমাদের দুইটি OMR sheet দেওয়া হবে। প্রথমটি আমাদের ইনভিজিলেটর নিয়ে নেবেন এবং দ্বিতীয় কপিটি আমাদের যিনি পরীক্ষা দেবেন বা যে পরীক্ষা দেবেন তার কাছে থাকবে। তারপরে হলো OMR sheet not to be detach or displace under any circumstances before completion of examination. তো তোমাদের পরীক্ষা শেষ হওয়ার আগে কিন্তু কোনোভাবেই যে OMR sheet দুইটি রয়েছে এই দুইটিকে ছেঁড়া যাবে না বা এই দুইটিকে আলাদা আলাদা করা যাবে না বা এই দুটিকে নিজের জায়গা থেকে সরানো যাবে না। তারপর বলে দেওয়া হচ্ছে যে তোমাদের যে ক্যান্ডিডেটের কাছে যে OMR শিটটি থাকবে সেটি যেহেতু নিচে থাকবে, সেই জন্য এইখানে যিনি আমাদের পরীক্ষা নেবেন, অর্থাৎ আমাদের যিনি ইনভিজিলেটর থাকবেন, তিনি শুধুমাত্র উপরের যে OMR শিটটি সেইখানেই সিগনেচার করবেন এবং সেই সিগনেচার কিন্তু নিচের যে OMR sheet সেইখানেও হয়ে যাবে যথা জায়গায়, অর্থাৎ কার্বন কপির মধ্যে হয়ে যাবে, এইখানে সেটাই বলা হচ্ছে। তারপর 13 নম্বর বলা যাচ্ছে no separate marking should be made on the candidates copy, carbon copy of OMR sheet by any one. তো তোমাদের যে কার্বন কপি, সেই কার্বন কপির মধ্যে কিন্তু কোনো রকমের মার্কিং হবে না। এবং তারপরে দেওয়া হচ্ছে after the examination is over, invigilator shall hand over the candidates copy of OMR sheet to the candidate after signature by both the candidate and the invigilator on the original copy with imprint on candidates copy. তো তোমাদের যে ক্যান্ডিডেট কপিটি, সেই ক্যান্ডিডেট কপিটি ইনভিজিলেটর তোমাদের পরীক্ষার পরে দিয়ে দেবে এবং তাদের যে মেন কপিটি, সেই কপিটি নিয়ে নেবে ক্যান্ডিডেট এবং ইনভিজিলেটরের সিগনেচারের পর। তারপর 15 নম্বর বলে দেওয়া হচ্ছে there will be 90 question in each subject and time allotted is 90 minute. তো তোমাদের কিন্তু 90 মিনিট টাইম দেওয়া হবে 90টি কোশ্চেনের জন্য। তারপরে 16 নম্বরে বলে দেওয়া হচ্ছে examinees will not be allowed to enter the examination hall room after recommencement of examination. তো তোমাদের কিন্তু পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না পরীক্ষা শুরুর পর। তারপর বলে দেওয়া হচ্ছে 17 নম্বর বলে দেওয়া হচ্ছে bell to be ring 1 hour after recommencement of examination, 5 minute before end time of examination and at the end of examination. তো তোমাদের এক্সামিনেশনের শেষ হওয়ার 5 মিনিট আগে তোমাদের একটি রিং দেওয়া হবে বা বেল দেওয়া হবে এবং তোমাদের যে পরীক্ষা শুরু 1 ঘন্টা পর তোমাদের আরেকটি বেল দেওয়া হবে। এবং এইখানে বলে দেওয়া হচ্ছে examinees shall not be allowed to go to the toilet during the first 1 hour and last 15 minute of the examination. তো তোমাদের লাস্ট 15 মিনিট, পরীক্ষা শেষের লাস্ট 15 মিনিট এবং পরীক্ষা শুরুর প্রথম 1 ঘন্টায় কিন্তু তোমাদের টয়লেট বা বাথরুমে যাওয়ার কোনো অনুমতি থাকবে না। তারপর বলে দেওয়া হচ্ছে examine should not be allowed to leave the examination hall room until the examination is over. তো তোমাদের যতক্ষণ পর্যন্ত পরীক্ষা শেষ হবে না ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ বেরোতে পারবে না তোমাদের পরীক্ষার সেন্টার থেকে বা হল থেকে। তারপরে কিন্তু এখানে 20 নম্বরে বলে দেওয়া হচ্ছে after the end of examination candidate will remain seated to their concerned seat and invigilator will go to every candidate, verify the each candidate has signed the on original copy of OMR sheet appropriate place and then put his বা her signature on the original copy of OMR sheet. তো তোমাদের পরীক্ষা শেষের পর ক্যান্ডিডেটদের যথা সিটে বসে থাকতে হবে, অর্থাৎ যে সিট ধার্য করা হবে সেই সিটে বসে থাকতে হবে এবং যিনি ইনভিজিলেটর রয়েছেন তিনি প্রত্যেকটি ক্যান্ডিডেটের কাছে যাবেন এবং দেখবেন যে OMR শিটের মধ্যে যথা জায়গায় স্টুডেন্টরা সিগনেচার করেছে কিনা। যদি করে থাকেন তারপরে তারা সেই যে OMR sheet, সেই OMR শিটের মধ্যে সিগনেচার করে দেবে এবং সেই সিগনেচার করা OMR শিট তারা নিয়ে নেবে, অর্থাৎ অরিজিনাল ওএমআর শিট নিয়ে নেবে এবং ক্যান্ডিডেট কপি দিয়ে দেবে। তারপরে 21 নম্বরে বলে দেওয়া হচ্ছে question booklet or OMR sheet should not be taken out of examination hall room under any circumstances before completion of examination. তো তোমরা কোনোভাবেই কিন্তু তোমাদের যে কোশ্চেন বুকলেট অথবা ওএমআর শিট পরীক্ষা শেষের আগে বাইরে নিয়ে যেতে পারবে না। তারপর বলে দেওয়া হচ্ছে examine are allowed carry only admit card 7 SLST জন্য, মেইন এক্সামিনেশনের জন্য, original Aadhaar card, recent colour photo and black ball point pens inside the examination hall and nothing else. তো তোমরা এই কয়েকটি জিনিস, যেমন এখানে তোমাদের আধার কার্ড, তার সঙ্গে সঙ্গে অরিজিনাল এডমিট কার্ড, তার সঙ্গে সঙ্গে তোমাদের কালার ফটো এবং তার সঙ্গে সঙ্গে ব্ল্যাক বল পেন কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে। তাছাড়া কিন্তু অন্য কোনো জিনিস নিয়ে তোমরা পরীক্ষার হলে ঢুকতে পারবে না। তারপরে বলে দেওয়া হচ্ছে Aadhaar number printed on admit card should match with Aadhaar number. তো অবশ্যই তোমাদের যে আধার নাম্বারটি, সেই আধার নাম্বারটি কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যেও লেখা আছে এবং তোমরা যেই অরিজিনাল আধার কার্ডটি নিয়ে যাবে সেই আধার কার্ডের মধ্যেও কিন্তু এই যে তোমাদের আধার নাম্বারটির সঙ্গে তোমাদের অ্যাডমিট কার্ডের নাম্বার বা অ্যাডমিট কার্ডের আধার নাম্বার ম্যাচ করতে হবে, না হলে কিন্তু তোমাদের অ্যালাউ করা হবে না। 24 নম্বরে তোমরা যে কেউ মোবাইল ফোন বা তোমাদের কম্পিউটার বা তোমার মাইক্রোচিপ, তার সঙ্গে সঙ্গে পেন ড্রাইভ, কোনো রকমের কোনো ডিভাইস, কমিউনিকেশন ডিভাইস, ট্যাবস, তার সঙ্গে সঙ্গে তোমরা যদি কোনো রকমের কোনো কমিউনিকেশন বা তোমরা ডিজিটাল ডিভাইস নিয়ে ঢোকার চেষ্টা করো, সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে যেতে পারে। এবং তারপরে 25 নম্বরে বলে দেওয়া হচ্ছে fill up his her name. তো তোমাদের যে কোশ্চেন বুকলেট, সেই কোশ্চেন বুকলেটের কথা এখানে বলে দেওয়া হচ্ছে, কোথায় কোথায় কী কী ফিল করতে হবে। তারপরে এখানে বলে দেওয়া হচ্ছে তোমাদের যে ওএমআর শিট থাকবে, সেই ওএমআর শিটে একটি করে কোশ্চেনের জন্য যে চারটি করে অপশন দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো একটি তোমাদের কিন্তু ব্ল্যাক করতে হবে, অর্থাৎ ডার্ক করতে হবে। তোমরা যদি একের জায়গায় যদি দুইটি ডার্ক করো, তাহলে সেই কোশ্চেনটিকে সম্পূর্ণটিকে ক্যান্সেল করে দেওয়া হবে। এবং তারপরে বলে দেওয়া হচ্ছে completely darken the circle on OMR sheet. তো তোমরা কিন্তু অবশ্যই জানো, যারা যারা পরীক্ষা দেবে প্রত্যেকেই জানো যে ওএমআর শিটের মধ্যে যে অপশনগুলি থাকে সেগুলি কিন্তু সম্পূর্ণভাবে এইভাবে কিন্তু একদম সম্পূর্ণভাবে কিন্তু ডার্ক করতে হবে। যদি কোথাও কোনো জায়গায় এড়িয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু সেটিকে ক্যান্সেল বলে মেনে নেওয়া হবে। তো সেটিও কিন্তু এখানে একদম ক্লিয়ারলি বলে দেওয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে বলে দেওয়া হচ্ছে তোমরা যদি ওএমআর শিটের মধ্যে কাটিং করো, ওভার রাইটিং করো, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু তোমাদের ওএমআর শিট ক্যান্সেল হয়ে যাবে। 30 নম্বরে বলে দেওয়া হচ্ছে যে তোমাদের যে ওএমআর শিট, সেই ওএমআর শিটের মধ্যে এখানে কোনো ফোল্ড করা যাবে না বা কোনো রকমের কোনো দাগ ফেলা যাবে না। তার সঙ্গে সঙ্গে এইখানে যে তথ্যগুলি বলা হচ্ছে, অর্থাৎ এইখানে 30 থেকে বা এইখানে যদি তোমার 25 থেকে দেখো, 25 থেকে কিন্তু 28 পর্যন্ত যেই সমস্ত নর্মাল জিনিস যেমন ওএমআর শিট নিয়ে বাইরে যাওয়া যাবে না এক্সামিনেশন সেন্টারের, এবং তারপরে বারবার একই কথা এখানে বলা হচ্ছে, যেমন তোমাদের ওএমআর শিটের যে ক্যান্ডিডেট কপি সেটি ইনভিজিলেটর তোমাদের হাতে দিয়ে দেবে এবং অরিজিনাল যে কপিটি সেটি যেটি স্টুডেন্ট সাইন এবং ইনভিজিলেটর সাইন থাকবে সেটি ইনভিজিলেটর নিয়ে নেবেন। এই সমস্ত কিছু কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে। এবং বারবার এইখানে তোমরা দেখতে পাচ্ছ OMR sheet has 2 copies, যেটি আমরা উপরেই দেখলাম, একবার দেখেছি। তো এইভাবে কিন্তু বলে দেওয়া হচ্ছে। এবং সবশেষে কিন্তু তোমরা যে 38-এ দেখো তাহলে এইখানে একটি ওয়ার্নিং দেওয়া আছে, any examine found using unfair mean of any kind of examination hall shall be disqualified. তো এটি কিন্তু এই সম্পূর্ণ যে কথাগুলি, এই সম্পূর্ণ যে উপরের ইনস্ট্রাকশনগুলি, সম্পূর্ণ ইনস্ট্রাকশনের যে মর্মার্থ সেটি এই লাইনটির মধ্যেই বোঝানো হচ্ছে। যদি কেউ কোনো রকমের অসৎ কাজ করে বা এই যে উপরে যে শর্তগুলি দেওয়া আছে এই শর্তগুলি লঙ্ঘন করে, সেই ক্ষেত্রে তাকে কিন্তু ডিসকোয়ালিফাইড বলা বা ডিসকোয়ালিফাইড করে দেওয়া হবে। তো এই যে তথ্যগুলি, এই তথ্যগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো তোমরা যারা যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকেই জানো এই তথ্যগুলি কতটা গুরুত্বপূর্ণ। তো তোমরা যখনই তোমরা পরীক্ষার হলে যাবে তো এই যে তথ্যগুলি, এই তথ্যগুলি মাথায় রাখবে, কী কী নিয়ে যেতে হবে, কী কী নিয়ে যাওয়া যাবে না, এবং তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা অবশ্যই নেবে, এই কথাটি অবশ্যই মাথায় রাখবে। তো আশা করি এই যে তথ্যগুলি, এই তথ্যগুলি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।